গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। খুব একটা ভালো আছি বলবো না, মানে ঠান্ডা লেগেছে, ভীষণ গলায় ব্যথা আর মাথা টাথা একটু ভার হয়ে আছে। যাই হোক, চা করে নিয়ে চলে এসেছি সকালবেলা। এখন বাজে প্রায় 8:30, 8:45 বাজে। রিজু রায়ন তো স্কুলে চলে গেছে, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘরের কাজ করছিলাম, মানে এক্সট্রা অনেক কাজ ছিল সেগুলো করে ফেললাম। এবার চা খাবো, চা খেয়ে ঘরের বিছানাগুলো চেঞ্জ করব। কালকে তো আমি কোনো রকম ডেলি ব্লগ দিইনি, আর কালকে ওয়েদারটা না ভীষণ মেঘলা ছিল, মানে জামা কাপড় কেচে 3 দিন ধরে শুকাতে হচ্ছে, বুঝতে পারছো তো কেমন ওয়েদার। যাই হোক, আজকেও একটু মেঘলা মেঘলা, মানে অতটা গতকালকের মতন মেঘলা নেই, কিন্তু সকালে একটু রোদ দেখলাম, তারপর এখন একটু হাওয়া হচ্ছে, ঠান্ডাও নেই, তেমন ঠান্ডা নেই। বাইরে বেরোলে একটু হাওয়া হচ্ছে বলে একটু ঠান্ডা লাগছে, ঘরের মধ্যেও সে পাতলা একটা স্টোল নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, চাটা খাবো, খেয়ে নিয়ে বাদ বাকি কাজ করবো। এখানে দেখো চিংড়ি মাছ, কুচু কুচু চিংড়ি, আর এখানে আছে এই যে আমুদি মাছ। মাছগুলো পরিষ্কার করতে হবে। এদিকে দেখো রান্নাঘরটা আমার ঠিকঠাকই আছে, রান্নাঘর পরিষ্কার আছে। টেবিলটা একটু অগোছালো আছে, টেবিলটা ঠিক করে নেব, নিয়ে ঘরে যাব। দেখো এদিকে টেবিলটা তো মুছে নিলাম ভালো করে, আর টেবিলের উপরে কিছু জিনিস আমার থেকেই যায়, টেবিলটা পুরোপুরি ফাঁকা করতে পারি না। যাই হোক, টেবিলটা মুছে নিলাম। আর এই দেখো কত ধনেপাতা, দেখেছো? এই ধনেপাতাগুলো আমি ধুয়ে এইভাবে জল ঝরাতে রেখে দিয়েছি কিন্তু। আর দেখো বাজার থেকে ফুলকপি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, বেগুন আর উচ্ছে আছে। এদিকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর বালিশের কভার লাগিয়ে নিয়েছি। এর সঙ্গে বালিশের কভার ছিল না, অন্য কভার দিয়ে চাদরটা চেঞ্জ করে নিলাম। ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকের ঘরের বিছানাটা এখন চেঞ্জ করবো না চাদরটা, কারণ 11:30 বাজে, রান্না বসাতে হবে। আর এই কম্বলগুলো দেখো একবার এই খাট আর ওই খাট ঘুরপাক খাচ্ছে, কারণ এই ভারী কম্বল তো আর গায়ে দেওয়া যাচ্ছে না। একটু রোদ্দুরে দিতে হবে, দিয়ে তারপরে তুলে ফেলতে হবে। আর এইদিকে দেখো কত জামা কাপড় কেচেছি, এগুলো সব জড়ো হয়ে আছে, এগুলো তুলবো, সব শীতের পোশাক আছে। আর বাইরেও কিছুটা মেলে দেওয়া আছে, যেগুলো বেশি মোটা শুকায়নি।
তোমরা দেখতে পাচ্ছ তো চাউমিন, দেখো সকালবেলা সাধারণত আমি খুব একটা খাওয়া দেখাই না, মানে যা থাকে তাই খেয়ে নিই, ওই জন্য আর দেখাইনি। চাউমিনটা ছেলেদের দিয়েছিলাম, একটু আছে তাই খেয়ে নিলাম। কী কী রান্না করব সেটাই তোমাদের বলি। চিংড়ি মাছগুলো ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা তো রান্না আজকে করবো না। আচ্ছা, এখানে আছে আমোদি মাছ। আমোদি মাছটা করবো, এই যে সমস্ত কেটে রেখেছি, এইটা একদম মশলা দিয়ে বসিয়ে দেব, তারপরে আমোদি মাছটা ভেজে দিয়ে দেবো। আমোদি মাছের জন্য দেখো পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এখানে আছে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো এটা ডাল করব, মুসুরের ডাল, এটা পেঁয়াজ আর হচ্ছে এ দিয়ে টমেটো দিয়ে, আর করব শিম, সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি করব। এই হবে রান্না। আর এদিকে দেখো ফুলকপি কেটেছিলাম রান্না করব বলে, কিন্তু আজকে আর ফুলকপিটা করব না। সবার আগে ফুলকপি আর মাছটা ফ্রিজে তুলে দেব। চলো তোমরা দেখতে থাকো, রান্না বান্না করে নিই। এখন বাজে কটা বলো তো, 12টা 10। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আমি অলরেডি, ভাত হচ্ছে। দেখো ভাতটা তো ওইদিকে বসিয়েই দিয়েছি, এবার আস্তে আস্তে তরকারিগুলো রান্না করব। এখানে তো আগে করব আমোদি মাছ চচ্চড়ি, তাই আগের থেকেই তো দেখালাম সব কেটে রেখেছি। এবার ওর মধ্যে রোজকার মশলা ধনে, হলুদ, জিরে, তারপরে লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সর্ষের তেলও দিয়েছি, দিয়ে মেখে নিয়ে জল দিয়ে তারপরে গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিলাম। ভাবলাম যে তাহলে ঘরটাও মুছে আসি কিছুটা, ওই জন্য এদিকে চলে এলাম। আগে ঘর আর এদিকটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে রান্না হয়ে গেলে ওই দিকটা মুছবো। এদিকে তো মাছগুলোও ভেজে নেব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে। ওই দিকের কড়াইতে করব ওই যে সর্ষে বাটা দিয়ে শিম, তার জন্য সমস্ত মশলা করে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিলাম। আর শিমটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, ওই জন্য আর একটু তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো মশলার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা আর সর্ষে, এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে আবার সেই মশলা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভাপিয়ে রাখা শিমটা দিয়ে ঢাকা চাপা দেবো। ভালোই রোদ উঠেছে বুঝলে, ভেবেছিলাম আজকে জামা কাপড় কাচবো, কিন্তু না, আমার শরীরটা ভালো লাগছে না, মানে মাথাটা ভার হয়ে আসছে, ভীষণ মাথা যন্ত্রণাও করছে। রান্নাটা করে নিয়ে স্নান করব। চলো দুটো রান্না তো হয়ে গেল, এবার ডালটা বসিয়ে দিয়ে নিয়ে বাকি ঘরটা মুছবো। ঘরটা পুরোটা মোছা হয়নি এখনো, বুঝেছো?
দেখো রান্না বান্না তোমার কমপ্লিট, স্নানও হয়ে গেছে। চলো রান্নাটা দেখিয়ে নিই। এখানে আছে ভাত, আর এটা হলো আমুদি মাছ চচ্চড়ি করেছিলাম সেটাই। এটা তো রিজু রায়ন খাবে না, তাই ওদের জন্য আবার আলাদা করে মাছের ঝোল করেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে সর্ষে বাটা দিয়ে শিম, আর এইদিকে দেখতে পাচ্ছ দু পিস মাছ আছে, দুই ছেলের জন্য দু পিস মাছের ঝোল করলাম। আর করলাম ধনেপাতা দিয়ে ডাল, ধনেপাতা টমেটো দিয়ে ডাল। আমি আমার থালাটাও নিয়ে নিলাম, ওদের সবাই খাওয়া হয়ে গেছে। রিজু আর আমি খাচ্ছি। রিজু একটু দেরি করে স্নান করে, ওই জন্য ও আর আমি বসে খাই। রায়ানকে খাইয়ে দিয়েছি, সবারই খাওয়া হয়ে গেছে। এবার আমি আর ও খাচ্ছি, আর রায়ান তো এদিকে বক বক করছে। শরীর ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, আর মনে হয় যেন সমস্ত কাজ ইচ্ছার বিরুদ্ধে করছি। না ভালো লাগা নিয়েই আজকে সারা দিনটাই কাটিয়ে দিলাম।
আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে না শরীরটা ভালো নেই, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্যে কথাও বলতে পারছি না, গলায় ভীষণ ব্যথা। এখন তো দেখো আদা দিয়ে চা করে নিয়ে এলাম, আর বিস্কুট নিয়ে এসেছি, আবার পেঁয়াজি নিয়ে এসেছিলো, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। পেঁয়াজি চপ এগুলো খাওয়া হয়ে গেছে। এখন উঠলাম, উঠে একটু চা করে নিয়ে এসে বসলাম। এবার রায়ানকে একটু পড়াবো, পড়িয়ে জামা কাপড়ের পাহাড় জমে আছে, সেগুলো ভাঁজ করতে হবে। দেখি ভালো লাগলে করবো, না লাগলে করবো না। চাটা একটু খেয়ে নেই, গলাটা ভীষণ ব্যথা, মানে আজকে কিছু ইচ্ছাই করছে না, না খেতে ভালো লাগছে, না কাজ করতে ভালো লাগছে। রায়ানকে পড়াতে হবে, সেটাও এখন আর ভালো লাগছে না, কিন্তু পড়াতে তো হবেই আমাকে। একটু বেশি করে লিখতে দেবো, ও লিখবে। চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারবো না। আজকে একটু হাওয়া হচ্ছে তো বাইরে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, স্টোলেই চলে যাচ্ছে, অসুবিধা নেই। একটা পাতলা স্টোল করে নিয়েছি। আর যেহেতু আমার ঠান্ডাটা লেগেছে না, আমার একটু শীত শীতই করছে। এই যে ওয়েদারটা না, এই ওয়েদারের ছোট বড় সকলেরই শরীরটা খারাপ করে। শীত আসবে আসবে তখন শরীর খারাপ নিয়ে আসে, আবার শীত যখন চলে যায় তখনও শরীর খারাপ নিয়েই যায়। যাই হোক, সাবধানে থাকতে হবে, বিশেষ করে বাচ্চাদের তো এখন, যেহেতু আমার ছেলেদের পরীক্ষা, তবে তাই একটু টেনশন হয়।
চলে এলাম আবার রান্নাঘরে রাতে ডিনার বানাতে। আজকে করব রুটি আর ডিম ভুজিয়া। দেখতে পাচ্ছ তিনটে গ্যাস একসঙ্গে জ্বালিয়ে দিয়েছি। একদিকে করছি আলু সিদ্ধ, এটা রায়ান খাবে। ডাল আর আলু মাখা দিয়েই ও রাত্রে হয়ে যাবে। আর এদিকে তো আমরা রুটি করছি। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.